থাকি আর আমাদের পায়ে কাঁটা বিধে যায় তখন দিয়ে আহ বেরিয়ে আসে কান্না চলে আসে আর অনেক সময় অভিশাপও বেরিয়ে আসে কিন্তু আমরা কি কখনো এটা এইভাবে দেখেছি যে আমরা যে পথে চলেছি সেই পথে কাঁটা বিধেছে নাকি আমরা সেই পথ নির্বাচন করেছি যাতে শুধুই কাঁটা রয়েছে নাকি আমরা এভাবে ভেবে দেখেছি যে এই কাঁটা আমাদের কষ্ট দিতে এসেছে নাকি এটা আমরাই বিছিয়ে রেখেছিলাম সাবধান থাকা উচিত ছিল কারণ কাটা বিধলে যন্ত্রণা হবে চিৎকার করে ফেলতে পারি মুখ থেকে অভিশাপও বেরিয়ে আসতে পারে কিন্তু এই অভিশাপ শুধুমাত্র আমাদের তরফ থেকে অভিশাপ হয় সামনের ব্যক্তিটির ওপরও নির্ভর করে এবার সেই ব্যক্তি যদি এমন হয় যে ফুল আর কাটা এই দুই সমানভাবে গ্রহণ করতে পারে তার কাছে অভিশাপও বরদানে পরিণত হয় শেষ পর্যন্ত ব্যাপারটা দাঁড়ায় ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গির ওপর কারণ আপনার এই ভাবনাই সত্যি হয়ে সামনে আসে সেই জন্য এই ভাবনা চিন্তা মানসিকতাকে গুরুত্ব সহকারে দেখবেন এই বিবেচনা নিয়ে বিবেচনা করতে শিখুন আমার কথার অর্থ হল যে জীবনে যখন এরকম কিছু একটা ঘটবে তখন ভেবে দেখুন যে এরকম কেন হল আপনি কি এমন কোনো কর্ম করেছিলেন যার কর্মফল এটা এমন কোনো কাজ যা অনুচিত ছিল অসত্য ছিল যা অভদ্রতার কারণ ছিল ভেবে দেখা প্রয়োজন দেখুন ইচ্ছে হলো আপনার যে আপনি কি করতে চান ভাবনা আপনার সত্য আপনার জীবন আপনার সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কঠিন পরিস্থিতিতে এই নামই আছে যা আমাদের উপায় দিয়ে থাকে ব্যক্তি যান ভগবানের পুজো করেন আরাধনা করেন ব্রত পালন করেন মন্দিরে যান পুজো পাঠ করেন ভগবানকে জাগিয়ে তোলেন আর তারপর শুরু হয় সমস্ত প্রশ্ন হে ভগবান আমার সাথে এরকম কেন হচ্ছে কেন আমারই জীবনে এত দুঃখ আছে আমি কিভাবে এর সম্মুখীন হব আমাকে কেন এত কষ্ট ভোগ করতে হচ্ছে হে ভগবান আমি কি করব আমাকে সাহায্য করুন কোনো রাস্তা দেখার চলুন আমি আপনাকে একটা প্রশ্ন করি মন্দিরে যাওয়ার চেষ্টা করার আগে আপনি কি জীবনে ততটা চেষ্টা করেছেন যতটা সেই সমস্যাকে দূর করার জন্য দরকার ছিল দ্বিতীয় প্রশ্ন ভগবানকে জাগানোর পূর্বে আপনি কি নিজেকে জাগিয়ে তুলেছেন আপনি কি আলস্য ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন ভগবানকে জিজ্ঞাসা করার আগে আপনি কি নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আমি কেন এত সফল হচ্ছি যদি না করে থাকেন তাহলে সবার আগে এটা করুন আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন সমস্ত বিপদের পরিত্রাণ পাবেন অন্য কোথাও নয় নিজের ভেতরে তাকিয়ে দেখুন চেষ্টা করুন নিজেকে জাগিয়ে তোলার আপনি সফল অবশ্যই হবেন কারণ এই পরমাত্মা ওই পরমেশ্বর ওই পরব্রহ্ম আপনার মধ্যেই তো আছে রাধা রাধা দৃষ্টি আর দৃষ্টিভঙ্গি এই সমগ্র লীলা হলো এই দুইয়ের বিচিত্র হতে পারে কিন্তু এটাই সত্যি এবার আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই অনেক সময় আপনি কোনো ব্যক্তিকে এটা বলতে শুনবেন যে আমি আমার নিজের উপরে গর্ব করি আমি নিজেকে নিয়ে গর্ব করি আমি খুব ভালোভাবে আমার মা বাবার সেবা করি ওনাদের আমি সবসময় সুখী রাখি ওনাদের আমি একটা বাড়ি দিয়েছি সকল সুখ সুবিধা দিয়েছি ওনাদের জীবনে প্রত্যেক জিনিস দিয়েছি আর দেব যা তাদের প্রয়োজন এবার আমাকে বলুন যে আপনি কে হয় আপনি হলেন সেই বীজ যা আপনার মাতা পিতা রোপণ করেছেন আপনার মা বাবাই আপনাকে এই সংসারে জন্ম দিয়েছেন এবার সব কথার কি তাৎপর্য এই হল সেই ব্যক্তির দৃষ্টিভঙ্গি এবার দেখা যাক এই প্রকৃতি আমাদের কি শেখায় কখনো কোনো গাছকে দেখবেন যখন সেই গাছে ফল আসে সে মালিকে এটা বলে না যে দেখো আমি তোমাকে ফল খেতে দিচ্ছি সেই বৃক্ষ এটা বলে না যে দেখো আমি তোমায় আহার করতে দিচ্ছি কারণ ও জানে যে এটা হলো সেই মালির পরিশ্রম এটা হলো তারই কর্মের ফল আর এটা তারই পাওয়া উচিত সে বলে যে তোমার জিনিস তোমাকেই অর্পণ করলাম এ আমার জিনিস নয় ও জানে সেই মালির গুরুত্ব আসলে কি এটা হলো তার দৃষ্টিভঙ্গি সেই জন্য আপনি জীবনে কোন ব্যক্তির মধ্যে কোন পশু পাখির মধ্যে কোন প্রাণীর মধ্যে কোন পরিস্থিতিতে কোন আবেগের মুহূর্তে কি দেখতে পাচ্ছেন সেটা আপনার দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করছে তাই নিজের মনে ধন্যাত্মক ভাব জাগ্রত করুন শুভ চিন্তা নিয়ে আসুন এই ভাবনাই সত্য হয়ে সামনে আসবে এই দৃষ্টিভঙ্গি এমন হয়ে যাবে যে আপনার জীবনে সবকিছুই শুভ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা না জন্মগ্রহণের পর মানুষের জন্য এই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় মাতা পিতা পুরোহিত সকলেই সেই অক্ষর খুঁজতে শুরু করেন যা দিয়ে আপনার নাম শুরু হবে কিন্তু নাম আর রাশি এক হয়ে গেলেই কি সব কিছু ঠিক হয়ে যায় কখনোই নয় কারণ আপনার কর্মই হল সব থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই নয় দেখুন এই নিয়তিও আপনার কর্ম অনুযায়ী আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করেন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে ভাবুন একদিকে ছিলেন রাম আর অন্যদিকে রাবণ দুজনেরই নাম শুরু হয় র দিয়ে কিন্তু একজন পেলেন এক ভয়ানক পরিণতি আর অন্যজন সমগ্র সংসারের মনে চিরস্মরণীয় হলেন তাহলে মনে রাখবেন নাম নয় কর্মই হল শ্রেষ্ঠ আর যদি তা শ্রেষ্ঠ হয় তাহলে আপনার নাম এমন স্থানে পৌঁছবে যা সংসারের কেউ মুছে ফেলতে পারবে না তাহলে আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা সময় এই সময় আসলে কি এই সময় একটা সরল রেখা তো কখনোই নয় সময় হলো একটা চক্র যেখানে এর আদি সেখানেই হলো এর অন্ত আর যেখানে তা শেষ হয় সেখান থেকেই তার শুরু হয় এই সময় একটা অত্যন্ত বিচিত্র চিন্তা বিচিত্র ভাবনা একটা বিচিত্র বস্তু যা কেউ বুঝতে পারেন না এই সময়ের লীলা এর কোনো প্রমাণ নেই কোনো জ্ঞান নেই কোনো পরিমাপ নেই শুধু এটুকু আমরা জানতে পারি যেখানে শেষ হবে সেখান থেকে একটা নতুন সূচনাও হবে যা আজ আপনার কাছে আছে কাল অন্য কারোর কাছে যাবে তারপরে তার কাছ থেকেও অন্য কারোর কাছে যাবে তারপরে তার থেকেও ছিনিয়ে নেওয়া হবে এই নিয়তির একজনের কাছ থেকে অন্যজনের কাছে আদান প্রদানের এই সময় হল আপনার সময় এই সময় সদ্ব্যবহার করুন এই সময়কে বাঁচুন আপনাকে শুধু এটাই সুনিশ্চিত করতে হবে যে আপনি কোন পক্ষে আছেন আর সত্যি বলতে কি আপনার জীবনের পরিণাম নির্ভর করে আপনার নির্বাচনের ওপর আপনি কোন পক্ষ নির্বাচন করছেন তাহলে মনে রাখবেন জীবনে সেই পক্ষই নির্বাচন করবেন যা চয়ন করার পরে আপনি সুখ অনুভব করবেন আপনি সন্তোষ লাভ করবেন প্রসন্নতা লাভ করবেন আর আমি আমি এটাই সুনিশ্চিত করব যে এই পক্ষ যেন শান্তির পক্ষ হয় এই পক্ষই যেন প্রেমের পক্ষ হয় তাহলে চিন্তা করবেন না রাসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় যখন আমরা কর্ম করি সাফল্য লাভ করি কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হই বড় কাজ করি আমাদের মনে হয় এই সংসার আমাদের একটু প্রশংসা করুক ভালো লাগে অনেকবার মনে হয় এটা হলো আমাদের কর্মের ফলই বটে আমরা আনন্দ পাই কিন্তু যখন আমরা এই প্রশংসা পাই না তখন কি হয় আমরা দুঃখী হয়ে যাই ভেঙে পড়ি মনে হয় যেন আমার জন্য কেউ চিন্তাই করে না এমন মনে হয় যেন আমাদের আনন্দে অন্য কেউ আনন্দই পায় না অনেক রকম ভাবনা আসে কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই আপনি যে কাজই করেন না কেন যে কর্মই করেন না কেন তাকে শুধুমাত্র প্রশংসার জন্য করেন যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ভাবনা এক্ষুনি ত্যাগ করুন কারণ এই প্রকৃতি আমাদের অন্য শিক্ষা দেয় এই ফুলকে দেখুন এই যে ফুলের সুবাস যা আমার মনকে উচ্ছ্বসিত করে তোলে মনে শক্তির সঞ্চার করে এই সুগন্ধ কিন্তু ভেবে দেখুন ফুলের কিন্তু এই কাজ করার জন্য কোনো প্রশংসারই প্রয়োজন হয় না এটাই হলো প্রকৃতির শিক্ষা যিনি সৎ হন সৎকর্ম করেন তার কোনো প্রশংসার প্রয়োজন হয় না কারণ ওনার কর্মই হল ওনার সুবাস মনে রাখবেন আতর নকল ফুলে দেওয়া হয় প্রকৃত ফুলের তার কোনো প্রয়োজন হয় না সেইভাবেই আপনিও কর্ম করতে থাকুন শুভ চিন্তা নিয়ে এই মনকে সব সময় সব সময় শান্ত রাখুন স্বচ্ছ রাখুন যদি এরকম করেন তাহলে আপনার কর্ম এমন সুবাস ছড়াবে যে আপনার জীবনে শুধু এবং শুধুমাত্র আনন্দই থাকবে তাহলে এই আনন্দ সহকারে বলুন রাধা রাধা কর্ম এবং ফল দেখতে গেলে এই সমস্ত ব্রহ্মাণ্ড এই দুইয়ের মাঝে স্থির হয়ে আছে মানুষজন কর্ম করেন ভালো ফল লাভের আশায় আর ভালো ফল লাভের আশায় উনি এটাই ভুলে যান যে উনি যে কর্ম করছেন তা কি করছেন আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা না করে কিন্তু কি কর্ম করছেন সেই বিষয়ে ভাবাটাও অত্যন্ত আবশ্যক নয়তো অনেক সময় আমরা এমন কর্ম করে ফেলি যা না চাইতেও বিষে পরিণত হয় যা হয়েছে দুঃশাসনের সাথে দুর্যোধনের সাথে গুরু দ্রোণের সাথে একজনের মানসিকতা উচিত ছিল না একজনের বিবেক উচিত ছিল না আরেকজন যে পক্ষ নির্বাচন করেছিলেন সেই পক্ষ উচিত ছিল না আর যা কিছু ওনাদের সাথে হলো আপনার আমার আমাদের সকলের সাথে তা হতে পারে আমি বলেছিলাম কর্ম করুন ফলের চিন্তা করবেন না কিন্তু এই কর্মের বিষয়ে বিচার করে দেখাটাও ততটাই আবশ্যক দেখুন কর্ম করার উচিত প্রক্রিয়া ফলের চিন্তা না করা কিন্তু যদি আপনার কর্ম শুভ হয় তাহলে তার ফল ও নিয়তি আপনাকেই দেবে সর্বদা কর্ম করার সময় এটা ভাবুন যে আপনার এই কর্ম এই সংসারকে এই সমাজকে আপনার পরিবারকে আপনার আশেপাশের মানুষজনকে কোন দিশায় নিয়ে যাবে যদি এটা সবার জন্য মঙ্গলময় হয় তাহলে কর্ম করতে থাকুন আর হ্যাঁ নিশ্চিত রূপে ফলের চিন্তা করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কোনো পর্বত নেই যা এতটাই উঁচু যে মানুষ তার শিখরে পৌঁছতে পারবে না তাকে অতিক্রম করতে পারবে না এই সংসারে এমন কোন সাগর নেই যা কিনা এতটাই গভীর যেখানে মানুষ তার তলদেশে পৌঁছে ফিরে আসতে পারবে না একটা ছোট্ট বরফের টুকরো পর্বতের শিখরে গলে গিয়ে বইতে থাকে আর দেখতে দেখতেই তা মহানদী গঙ্গায় পরিবর্তিত হয় এর কারণ কি এর কারণ হল প্রচেষ্টা প্রারব্ধ নয় এই প্রচেষ্টাই সুনিশ্চিত করে যে আপনার প্রারব্ধ কি হবে এই সমস্ত কিছু হল প্রচেষ্টা আর প্রারব্ধের খেলা আপনার প্রচেষ্টা যেরকম হবে আপনার প্রারব্ধ সেরকমই হবে আর আপনার প্রচেষ্টা যদি উচ্চ মানের হয় তাহলে প্রারব্ধকে আপনার সামনে নত হতেই হবে কি বলেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক সময় মানুষ অতীতকে দেখেন আর তখন অহঙ্গতে পরিপূর্ণ হয়ে ওঠেন কখনো বর্তমানের দিকে তাকান ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন কেন বুঝতে পারেন না একটা সহজ কথা এই যে সৃষ্টি এই সৃষ্টি হলো একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে যা কাল ছিল তা আজ নেই এটা সবাই জানেন যা আজ আছে তা হয়তো কাল থাকবে না এটাও আপনাকে মেনে নিতে হবে তাও আবার হাসি মুখে শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না হতে শিখুন সেই হিমবাহের মতো হয়তো এই জন্যই এত শীতল থাকে কারণও জানে গতকালও জল রূপে ছিল আজ বরফ রূপে হয়তো আছে কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে নিজেকে শান্ত রাখুন হয়তো আজ আপনি সাফল্যের শিখরে আছেন হয়তো বা নেই আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন আপনার কাল হোক আজ হোক বা আগামীকাল আপনার ভালো দিন হোক বা খারাপ দিন সব পবিত্র হয়ে যাবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রতিশোধ অথবা কাউকে দুঃখ দেওয়ার ভাবনা যদি এটা আপনার মনে থাকে তাহলে আপনি নিজের মনেই যন্ত্রণার একটা বিশাল বৃক্ষ রোপণ করছেন এটা মনে রাখবেন কারণ কাউকে দুঃখ দেবার এই ভাবনা এটা হলো সেই বীজ যা আপনার মনেই পতিত হবে আপনার মনেই অঙ্কুরিত হবে আর আপনার মনেই একটা বিশাল বৃক্ষ রূপে বেড়ে উঠবে জীবন আপনার কর্ম আপনার কাউকে দুঃখ দেবার ভাবনা আপনার ছিল এই বৃক্ষ হলো আপনার তাই এর ফলও আপনিই পাবেন যা গ্রহণও আপনাকেই করতে হবে মনে রাখবেন যে মানুষ এটা ভাবে যে আমি ওকে দুঃখ দেব ওকে কষ্ট দিতে চাই আমি সেই মানুষই দুঃখ আর কষ্ট পেয়ে থাকে যদি সেই জায়গায় আপনি এটা ভাবেন যে আমি কাউকে সুখী করে তুলতে চাই কাউকে সুখ প্রদান করতে চাই তাহলে তারও বীজ আপনার মনেই রোপণ হবে বৃক্ষে পরিণত হবে যার ফল আপনিই পাবেন এখানে বিষয়টা হলো শুধু মানসিকতা চিন্তা যা সত্য হয়ে আপনার সামনে আসে তাহলে এই মানসিকতা শুভ করুন সবার জন্য মঙ্গল কামনা করুন অন্যের মনে আপনার জন্য ভালো চিন্তা থাকুক বা না থাকুক আপনি সবার জন্য শুভ চিন্তা করে কর্ম করতে থাকুন তাহলে আপনার সাথেও ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা উৎসবে এই সমগ্র সংসার রং নিয়ে খেলা করে কিন্তু এই রঙের সারমর্ম এই সংসার কি জানে কখনো দেখেছেন একটা চিন্তিত মুখ শুধুমাত্র রঙের স্পর্শ পেয়ে আনন্দিত হয়ে ওঠে দোল দোলে আমরা কি করি পুরাতনকে ত্যাগ করি আর নতুনকে স্বাগত জানাই শিশিরকে বিদায় জানিয়ে এক সুন্দর এক নতুন ঋতুকে আগমন জানাই দুশ্চিন্তা দূর করে আসার নতুন রঙে রঙিন হয়ে ওঠা নিজেকে আনন্দিত করা এটাই তো হলো দোল এবার দোলের একটা ব্যাপার আছে দুটো রঙে একসাথে রঙিন হওয়া যায় না একটা রং উঠলে তবেই আরেকটা রং লাগা সম্ভব আরও একটা প্রশ্ন রয়েছে কোন রংকে তুলে দিয়ে কোন রং মাখানো যেতে পারে যদি আপনাকে উদাহরণ দিই লোভের এই রং তা যতক্ষণ লেগে থাকবে আনন্দের রং লাগতে পারবে না যা হয়েছিল দ্বারকাবাসী এবং সামন্তক মনির মধ্যে ভ্রান্তির রং যতক্ষণ লেগে থাকবে সত্যের রং লাগতে পারবে না যা হয়েছে রুক্মিনীর সাথে আহ হিংসা হিংসার এই রং যতক্ষণ লেগে থাকবে প্রেমের রং ততক্ষণ লাগতেই পারবে না যা হয় আপনার আমার সবার সাথে আসুন একসাথে মিলে দোল পালন করি এবং সবকিছুর উপরে বিজয় লাভ করি অন্ধকারের স্থানে আলো ভ্রান্তির স্থানে সত্যের হিংসার স্থানে প্রেমের আর লোভের স্থানে আনন্দের এই সুন্দর রং মাখাই শত্রুতা ঘৃণা হিংসা এই সব কিছু ত্যাগ করি আর সকলের